টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হওয়ার আগে প্র্যাকটিস ম্যাচ হবে, আর ওই প্র্যাকটিস ম্যাচের জন্য আইসিসি শিডিউল জানিয়ে দিয়েছেন সাতাশ তারিখ থেকে এক তারিখের মধ্যে সেই প্র্যাকটিস ম্যাচ খেলা হবে। আর ভারত ভারতের ম্যাচ রেখেছেন এক তারিখে। এক তারিখে বাংলাদেশের সঙ্গে প্র্যাকটিস ম্যাচ খেলবে ভারত। তো আইপিএলের ফাইনাল আছে ছাব্বিশ তারিখ, আর কয়েকটা দিন গ্যাপ দরকার ছিল, তাই জন্য ভারতের প্র্যাকটিস ম্যাচটা সেই লাস্ট দিন রেখেছেন। কেননা এক তারিখে ভারতের প্র্যাকটিস ম্যাচ হবে ভারত আর বাংলাদেশের সঙ্গে, আর দুই তারিখ থেকে অফিসিয়ালভাবে সেই টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ শুরু হয়ে যাবে। তাই জন্য ভারতের ম্যাচটাকে এক তারিখে রাখা হয়েছে, কেননা আইপিএলের ফাইনাল ছাব্বিশ তারিখ, আর ফাইনালের পর সেই প্লেয়াররা সেই সেখানে পৌঁছাবে সেই বিশ্বকাপ খেলার জন্য। তো কয়েকটা দিন গ্যাপ সেখানে লাগবে, কেননা সেখানকার পরিস্থিতি বা আইপিএল খেলে যে প্লেয়ারগুলো হয়তো একটু টায়ার্ড থাকবে, তাই জন্য চার পাঁচ দিন পরেই ম্যাচটাকে করানো হচ্ছে সে বাংলাদেশের সঙ্গে। তো একমাত্র সেই প্র্যাকটিস ম্যাচ খেলবে বাংলাদেশের সঙ্গে ভারত। আর বাংলাদেশও একটা খারাপ টিম না প্র্যাকটিসের জন্য, কেননা বাংলাদেশও ভালো ক্রিকেট খেলেছে এর আগে বিশ্বকাপে। কেননা দু হাজার বাইশ সালে অলমোস্ট ভারতকে হারিয়ে দিয়েছিল বাংলাদেশ, কেননা বৃষ্টিটা যদি না আসতো সেই ম্যাচে, আপনাদের সে তো মনে মনে আছে সেই ম্যাচটার কথা, বাংলাদেশ অলমোস্ট জিতে যাচ্ছিল। সেই লিটন দাস দারুণ ক্রিকেট খেলছিলেন, দারুণ মারছিলেন, কিন্তু বৃষ্টি চলে এসেছিলো আর ম্যাচটা থেমে গেছিলো। তো মোমেন্টামটা সেই বাংলাদেশের সঙ্গে ছিল তখন। দিয়ে যখন বৃষ্টি থামলো, তারপরে যখন বাংলাদেশ সেই ব্যাটিং করতে নামলো, লিটন দাস আউট হয়ে গেল, আর সেখান থেকে ম্যাচটা ঘুরে গেল ভারতের দিকে। দিয়ে ভারত সেই বাংলাদেশকে হারাতে পেরেছিল না। তো বৃষ্টি না হলে সেই বাংলাদেশ ম্যাচটা হারিয়ে দিত ভারতকে। তো সেই ম্যাচটা আমরা দেখেছিলাম বাংলাদেশ কতটা টাক্কর দিয়েছিল ভারতকে। তো বাংলাদেশ একটা খারাপ টিম না, বাংলাদেশ একটা ভালো টিম। তো পরিস্থিতিটা নেওয়ার জন্য বাংলাদেশ টিম একটা দারুণ, কেননা তারাও ভালো ক্রিকেট খেলে, কিন্তু মাঝে মধ্যে হয়তো তারা হেরে যায়, কিন্তু সেই টি টোয়েন্টিতে তারা ভালোই খেলে, সব দিনই ভালো খেলে, আমি এটাই বলবো। কেননা ও যখন তখন যে কাউকে হারিয়ে দিতে পারে। তো প্র্যাকটিসের জন্য দারুণ সেই টিম চয়েস করেছে সে ভারতীয় দল। বড় টিমের সঙ্গে হলে আরও ভালো হতো, কিন্তু বাংলাদেশও খারাপ টিম না, বাংলাদেশও দারুণ টিম। তো সেখানেও ভালো প্রস্তুতি করবে সেই ভারতীয় দল। প্র্যাকটিস ম্যাচে দোনো দলে পনেরোটা করে প্লেয়ার আছে, আর পনেরোটা করে প্লেয়ার সেই যে কেউ মাঠে নামতে পারে, কেননা এটা প্র্যাকটিস ম্যাচ। প্র্যাকটিস ম্যাচে যে কেউ নামার পারমিশন আছে, কেননা প্র্যাকটিস ম্যাচে সবাইকে প্র্যাকটিস করা দরকার। তাই জন্য আইসিসির নিয়ম এটা কি যে কেউ প্র্যাকটিস ম্যাচে সেই নামতে পারে, পনেরোটা প্লেয়ারই আপনারা ইউজ করতে পারেন চাইলে। তো এটাই প্র্যাকটিস ম্যাচে হয়, সব দিনই আমরা দেখে আসি। আর ভারত একমাত্রই সেই একটা ম্যাচ খেলবে সেই বিশ্বকাপ শুরু হওয়ার আগের দিন, আর দুই তারিখ থেকে শুরু হয়ে যাবে বিশ্বকাপ ম্যাচ। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।